কর্মসূচি বাতিলের পর গতরাতে এই বিক্ষোভের কথা জানায় একটি অংশ। সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আজ এই বিক্ষোভ করার কথাও তারা জানিয়েছে। এজন্য সকাল থেকেই কড়া পাহারা দেখা যায় পুলিশের। ধানমন্ডিতে কিছু শিক্ষার্থী বিক্ষোভ শুরু করে এবং এর কিছুক্ষণ পর পুলিশ তাদের ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করে, বেশ কয়েকজনকে আটক করে। বাড্ডায় নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সামনে শিক্ষার্থীরা জড়ো হবার চেষ্টা করে। বাড্ডায় শিক্ষার্থীরা জড়ো হবার চেষ্টা করলে সেখানেও কয়েকজনকে আটক করা হয়। এছাড়া কয়েকটি ক্যাম্পাসের সামনে তল্লাশি এবং ব্যাপক পুলিশ মোতায়েন করা হয়েছে।
আচ্ছা, এইখানে একটা জিনিস আমি অবাক লাগে, আমি দেখাবো কিছুক্ষণ পরে সাংবাদিকরা কি করতেছে।
পুলিশ বলছে, জননিরাপত্তার জন্য সরকারি নির্দেশে পুলিশ মোতায়েন এবং সন্দেহভাজনদেরও আটক করা হয়েছে।
এই যে মিছিল করতেছে, গেল ছাত্র চেয়ে এই যে মারতেছে, এই যে ছেলেটা টানতেছে, কিন্তু কয়েকটা সাংবাদিক ছবি তুলতেছে, হাত ধরে টান দাও, একটা লোকরে পুলিশ ধরতেছে, ইয়ে করতেছে, টান দাও, ইয়ে করো। হ্যাঁ, তারা ওই যে ছবি তুলে ভিডিও করে, হ্যাঁ হ্যাঁ ভিডিও করতেছে, এই যে পুলিশটা ভিডিও করতেছে। এখানে এই নামানামিটা কিসের এটাই বুঝতেছি না।
মানুষ যারা।